মা, তোমার জন্য ইনকাম করে কিছু টাকা নিয়ে আসছি, নাও।
বাহ, খুব ভালো টাকা নিয়ে আসছিস।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
কি মা?
কি মা, ভালো করে দেখ হাতে ওটা কি। তুই আজকে মদ খেয়ে আসছিস? দাঁড়া, তোর বাপকে ডাকি।
এই না, ওই মালটাকে ডাকো না, বাকলা ফাটাইবে এখন। আমি গেলাম, মা ডাকো না।
আমি মরবো, আমি এ জীবন আর রাখবো না। আমি মরবো, আমি এ জীবন আর রাখবো না। আমি মরবো, এ জীবন আর রাখবো না।
ভাই, কি হয়েছে?
আমি অনেক কষ্ট করে পড়াশোনা করছি, কোনো চাকরি পেলাম না। আমি স্কুল টপার ছিলাম।
স্কুল টপার? ভালো ছাত্র তাহলে তুই এখন কি করবি?
আমি মরবো।
মরবি?
হ্যাঁ, আমি মরবো।
হট।
আমি খুব ভালো ছাত্র,
আরে হ্যাঁ, ভালো ছাত্র তো, বস।
আমি খুব ভালো ছাত্র।
আয়, মদ খা।
মুই মা কয়া দিম, মুই মদ না খাই, মুই ভালো ছাত্র।
হ্যাঁ নে।
না দাদা, আমি মদ খাবো না, আমি খুব ভালো ছাত্র।
মদ খাবি না? তা মিষ্টি খাবি?
হ্যাঁ দাদা, মিষ্টি খাবো। তুমি মদ খাও, আমি মিষ্টি খাবো।
মিষ্টি খাবি?
Oh yeah, Daddy.
নে, দুটো মিষ্টি আছে, দেখ খা।
দাদা, এই দুটো তো মিষ্টি না।
এই ভালো করে দেখ, ওই দুটো মিষ্টি। মদ খাবি না তো কি? এই দুটোই খা।
না দাদা, এই দুইটা তো মিষ্টি না, এই দুটো তো আলু আর একটা পটল।
হেই পাগলা, ওই দুটো আলু না, ওই দুটো হচ্ছে গোলাপ জামুন মিষ্টি আর একটা গজা। ভালো করে দেখ, খা। মদ খাবি না তো খা। হেই খা।
না, আমি খান না দাদা, এগুলো বাজে জিনিস। না।
তা মদ খাবি? মদ খাবি না কেন? খাবি না তা মরবি কেন তুই? হ্যাঁ, চাকরি পাস নাই ভাই, আমিও চাকরি পাই নাই ভাই, মরি নাই, বাইসে আছি। মদ খাবি, মন ভালো হবে, বুঝিস না কেন? দেশে কেন এত মদ বিক্রি হয় জানিস? কারণ বেকারত্বের জন্য।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
দেশে কোনো চাকরি বাকরি নাই ভাই, আমিও ভালো ছিলাম। খা, মদ খা, মদ খা, মদ খাবি, বান্দারামি করবি, সব করবি, হ্যাঁ কাই কি কয় কোক, কিন্তু ভাই মরবি না ভাই, জীবনটা অনেক মূল্যবান ভাই।